Hi, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমরা কোথায় চললাম, আমরা যাচ্ছি বোনের বাড়ি, মানে যে বোনের বিয়ে হলো তাকে অষ্টমঙ্গলাতে আনতে যাচ্ছি। এই দেখো এখানে অমিত দাঁড়িয়ে আছে, মানে বোনের বর। তো এই দেখো আমরা পৌঁছে গেছি ওদের বাড়ি। এখানে প্যান্ডেলের বাঁশ এখনও খোলা হয়নি। তো আমরা গিয়েছিলাম, মানে আমার ছোটদার মেয়েটা গিয়েছিলো, এই যে অমিতের কোলে রয়েছে। আর আমার আর এক বোন, ওর ছেলে গুবলু আর দিদা গিয়েছিল, আর আমি গিয়েছিলাম। এই দেখো এখানে ও রেডি হচ্ছিল, তারপর ও রেডি হয়ে সবাইকে প্রণাম করে বেরোচ্ছে। এই দেখো সবাই মিলে গাড়িতে চেপে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের কিন্তু মানে একটা মাঝখানে বন পেরোলেই ওদের বাড়ি পৌঁছে যায়। তো এই যে বাজারে পৌঁছে গেছি আমাদের গ্রামের, এটা আমাদের দোকান মা অন্নপূর্ণা বস্ত্রালয়। এই ডান দিকের দোকানটাও আমাদের জুতোর দোকানটা। তো এই দেখো বাড়িতে পৌঁছে গেছি। তো তোমরা দেখছো অর্ক দাদার কোলে আছে। আমি কিন্তু ওকে নিয়ে যাইনি, ও মামার কাছেই ছিল। ও আমার জন্য একটু কাঁদেও নি আর আমাকে খোঁজেও নি, ও বিন্দাস ছিল ওর মামার কাছে। তো কাছেই রাস্তা, সেই জন্য ওকে আর নিয়ে যাইনি ঠান্ডায় ঠান্ডায়, কারণ আমরা অনেকটা সকালেই বেরিয়েছিলাম, প্রায় সাতটার দিকে বেরিয়ে গিয়েছিলাম, যে কারণে ওকে আর নিয়ে যাইনি। আর এখানে এক কাণ্ড হয়েছে, এখানে হচ্ছে তনুর ছেলেটা গুবলু, ও খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও ভেবেছিল গাড়ি করে যাচ্ছে, যখন ও ওদের বাড়ি যাচ্ছে, কিন্তু ওদের বাড়ি না গিয়ে আবার বাড়ি ফিরে এসেছে, সেই জন্য ওর কান্না যে আমি বাড়ি যাব। তো এই দেখো এখানে বড়মা দাঁড়িয়ে আছে বাইরে। তো এই দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি। তো অষ্টমঙ্গলায় অনেক মজা হয়েছে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।